আপনি কি কখনো ভেবেছেন রাতের অন্ধকার মানুষের জীবন এত সহজ হয়ে উঠেছে কিভাবে? এই আলো আমাদের জীবনের প্রায় প্রত্যেকটি মুহূর্তকে আলোকিত করে, কিন্তু এক সময় মানুষ রাতের অন্ধকারে আলোর জন্য লড়তে হতো। আজ আমরা সেই বিপ্লবের গল্প শুনব যার পেছনে রয়েছে একজন মানুষ, থমাস এডিসন। থমাস এডিসন একজন আমেরিকান উদ্ভাবক। আঠারোশো সাতচল্লিশ সালে জন্মগ্রহণ করেন এবং ছোটবেলা থেকেই নতুন কিছু আবিষ্কারের আগ্রহ ছিল। তিনি শুধু বৈজ্ঞানিক চিন্তাতেই ছিলেন না, বরং একজন ব্যবসায়ীও ছিলেন, যিনি তার উদ্ভাবনকে বাস্তবে নিয়ে আসার পথ খুঁজতেন। এডিসনের সবচেয়ে পরিচিত উদ্ভাবন হলো বৈদ্যুতিক বাতি। কিন্তু এডিসন কি শুধু বাল্বই বানিয়েছিলেন? না, তিনি দেখিয়েছিলেন কিভাবে এই আলো মানুষে পৌঁছে যাবে, কিভাবে শহর আলোকিত হবে। ছোটবেলা থেকেই একটি প্রাকৃতিক জিনিস নিয়ে পরীক্ষা করা এবং নতুন কিছু আবিষ্কার করা তার শখ ছিল। ছোটবেলা থেকে তিনি রাস্তা বা স্টেশনে বিভিন্ন বৈজ্ঞানিক পরীক্ষা করতেন। বারো বছর বয়সে তিনি প্রথমে সংবাদপত্র বিক্রি করতেন এবং সেই সময়ে রাস্তার বিভিন্ন জায়গায় ছোট ছোট পরীক্ষা করতেন। আঠারোশো উনসত্তর সালে মাত্র বাইশ বছর বয়সে তিনি শহরের জন্য একটি টেলিগ্রাফিক উদ্ভাবন তৈরি করেছিলেন। তিনি ব্যবসা এবং উদ্ভাবনের মধ্যে দক্ষ হয়ে ওঠেন। এডিসনের বড় শক্তি ছিল ব্যর্থতার পরও চেষ্টা চালিয়ে যাওয়া এবং প্রতিটি উদ্ভাবনকে বাস্তবায়নযোগ্য করা। ধৈর্যশীল এবং অধ্যবসায়ী সমাধান সমাধানে উদ্ভাবনী ব্যর্থতাকে কখনো হালকা দেখতেন না, বরং তা নতুন কিছু শেখার সুযোগ হিসেবে দেখতেন। আধুনিক পৃথিবীর রাতের জীবন, শিল্প ও যোগাযোগ ব্যবস্থা প্রায় তার কাজের ফল। মানুষের জীবনকে সহজ ও আলোকিত করার জন্য তিনি বৈদ্যুতিক বাতি এবং বিদ্যুৎ সরবরাহের ভিত্তি স্থাপন করেছিলেন। আঠারো শতকের শেষের দিকে মানুষের রাতের জীবন ছিল অন্ধকারে সীমাবদ্ধ। ল্যাম্প, মোমবাতি বা গ্যাস বাতি ছিল প্রধান আলোর উৎস। এই আলো অল্প সময়ের জন্য কাজ করত এবং ঝুঁকিপূর্ণ ছিল। মানুষ চেয়েছিল দীর্ঘস্থায়ী, নিরাপদ এবং সহজ ব্যবহারযোগ্য আলো। বৈদ্যুতিক আলো নিয়ে গবেষণা শুরু হয়েছিল অনেক আগে থেকেই। বিভিন্ন বিজ্ঞানী বিদ্যুৎ ব্যবহার করে আলো তৈরি করার চেষ্টা করছিলেন, তবে স্থায়ী এবং ব্যবহারযোগ্য আলো তৈরি অনেক সমস্যা ছিল, যেমন ফিলামেন্ট খুব তাড়াতাড়ি পোড়া বা বাল্ব সহজে নষ্ট হওয়া। মানুষেরা আগেই বিভিন্ন ধরনের বিদ্যুৎ আলো দেখেছেন, কিন্তু দীর্ঘস্থায়ী এবং নিরাপদ আলো তৈরি করা কঠিন ছিল। এডিসন আঠারোশো উনআশি সালে প্রায় বারোশো বার চেষ্টা করে কার্বন ফিলামেন্ট ব্যবহার করে স্থায়ী বৈদ্যুতিক বাতি বানাতে সক্ষম হন। তার উদ্ভাবিত বাতি ঘন্টার পর ঘন্টা আলো দিতে পারত, যা তখনকার ল্যাম্প বা গ্যাস বাতির তুলনায় অনেক ভালো। এর ফলে মানুষ রাতের জীবন বদলে যায়, শহরের রাস্তা, বাড়ি, ব্যবসায়িক জায়গায় আলো পাওয়া সম্ভব হয়। কিন্তু কার্বন ফিলামেন্ট ব্যবহার করে স্থায়ী বাল্ব তৈরি করেন। পরে উন্নত প্রযুক্তি ব্যবহার করে বাল্ব বারোশো ঘন্টার বেশি সময় ধরে আলো দিতে সক্ষম হয়। বাল্ব নিরাপদ এবং সহজে ব্যবহারযোগ্য। রাতের অন্ধকারে মানুষ আলোকিত হতে পারল, বাড়ি, রাস্তা, দোকান সবকিছু আলোকিত হয়ে উঠল। এটি শুধু প্রযুক্তি নয়, মানুষের জীবনধারার বিপ্লব। এডিসনের বৈদ্যুতিক বাল্ব মানুষের রাতের জীবন এবং শিল্প, শিক্ষা, ব্যবসায়িক কার্যক্রম পরিবর্তন করেছিল।
বাল্ব আবিষ্কার কেবল আলো তৈরি করা নয়, এটি মানুষের জীবনকে সহজ ও নিরাপদ করার এক বড় পদক্ষেপ। শুধু বৈদ্যুতিক বাতি বানানো যথেষ্ট নয়, মানুষকে আলো পৌঁছানোর জন্য একটি পূর্ণ বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা দরকার ছিল। তখন পর্যন্ত বিদ্যুৎ ব্যবহার করার জন্য স্থায়ী কোনো ব্যবস্থা ছিল না। আঠারোশো বিরাশি সালে নিউ ইয়র্কে প্রথম স্থায়ী বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করেন এডিসন। এটি ছিল ডাইরেক্ট কারেন্ট ডিসি ভিত্তিক ব্যবস্থা। এই পাওয়ার স্টেশন শহরের কিছু অংশকে আলোকিত করত। মানুষ প্রথমবার দেখল বৈদ্যুতিক আলো নিরাপদ, স্থায়ী এবং ব্যবহারযোগ্য। এডিসনের ডিসি সিস্টেম শহরের কাছাকাছি এলাকা আলোকিত করতে সক্ষম হলেও দীর্ঘ দূরে বিদ্যুৎ পৌঁছাতে সমস্যা ছিল। পরে নিকোলা টেসলা ও George Westinghouse A C alternating current system উদ্ভাবন করেন, যা দূরবর্তী এলাকায় বিদ্যুৎ পৌঁছাতে সক্ষম হয়। তবে ডিসি সিস্টেম ছিল আধুনিক বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থার প্রথম ধাপ। ডিসি সিস্টেমের মাধ্যমে শহরের কিছু অংশে প্রথমবার মানুষের কাছে বৈদ্যুতিক আলো পৌঁছায়। এটি আধুনিক বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থার ভিত্তি স্থাপন করে। শহরগুলো রাতেও জীবন্ত হয়ে ওঠে, মানুষ রাতে কাজ করতে পারে, দোকান ও শিল্প প্রতিষ্ঠান চালু থাকে। এডিসনের বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা কেবল আলো পৌঁছে দেয়নি, এটি মানুষের জীবনধারাকে পুরোপুরি বদলে দিয়েছে। মানুষের রাতের জীবন সহজ হয়েছে, শিল্প ও ব্যবসায়িক কার্যক্রম প্রসারিত হয়েছে, আধুনিক শহরে ভিত্তি স্থাপন হয়েছে। এডিসনের উদ্ভাবন শুধু বাতি বা বিদ্যুৎ নয়, এটি মানুষের রাতের জীবন, শিল্প, ব্যবসায়িক কার্যক্রম, শিক্ষা ব্যবস্থা সবকিছু বদলে দিয়েছে। কাল্পনিক ভাবুন, যদি এডিসন বাল্ব বানাতে না পারতেন, মানুষ রাতের অন্ধকারে সীমাবদ্ধ থাকত, কাজের সময় কমতো, শহর জীবন্ত হতো না। তার উদ্ভাবন আমাদের জীবনকে পুরোপুরি আলোকিত করেছে। এডিসনের সবচেয়ে বড় অবদান হলো মানুষের রাতের অন্ধকার দূর করা। বৈদ্যুতিক বাতি এবং বিদ্যুৎ সরবরাহের মাধ্যমে শহর, রাস্তা, বাড়ি, স্কুল সবকিছু রাতেও আলোকিত হয়ে ওঠে। এর ফলে মানুষ রাতেও কাজ করতে পারে, পড়াশোনা করতে পারে এবং সামাজিক কর্মকাণ্ডগুলো চালাতে সক্ষম হয়। বৈদ্যুতিক আলো চালু হওয়ার পর শিল্প প্রতিষ্ঠান এবং ব্যবসায়িক কার্যক্রম রাতেও চালু থাকতে পারে। এটি উৎপাদন ক্ষমতা বাড়ায় এবং অর্থনীতিতে বড় প্রভাব ফেলে। নতুন শিল্প, ব্যবসায়িক সুযোগ তৈরি হয়। রাতের অন্ধকারে পড়াশোনা করা কঠিন ছিল, বৈদ্যুতিক আলো পড়াশোনা সহজ করে দেয়। স্কুল ও পাঠাগারে রাতে খোলা যেতে পারে, মানুষের শিক্ষার সুযোগ প্রসারিত হয়। এডিসনের উদ্ভাবন শুধু বাতি নয়, মানুষকে নতুন প্রযুক্তি ব্যবহারের পথে উদ্বুদ্ধ করে। এর ফলে নতুন উদ্ভাবন যেমন ফোনোগ্রাফ, মুভিং পিকচার এবং অন্যান্য বৈদ্যুতিক যন্ত্রের উন্নতি সম্ভব হয়। তিনি দেখিয়েছিলেন যে উদ্ভাবন মানে শুধু তৈরি করা নয়, বাস্তবে ব্যবহারযোগ্য করা। শহরের রাস্তা আলোকিত হওয়ার ফলে নিরাপত্তা বৃদ্ধি পায়, রাতের জীবিকা এবং শহরের সামাজিক কার্যক্রম সহজ হয়। আধুনিক শহরে রাতের জীবন এবং অর্থনৈতিক কার্যক্রম এডিসনের কাজের উপর ভিত্তি করে তৈরি হয়েছে। ধৈর্য, প্রায় বারোশো বার ব্যর্থ হওয়ার পরেও তিনি চেষ্টা চালিয়ে গেলেন। বাস্তবায়নযোগ্য উদ্ভাবন, ধারণা নয়, মানুষ ব্যবহার করতে পারে এমন কিছু বানানো। প্রভাবশালী উদ্ভাবন, মানুষের জীবন পরিবর্তনের ক্ষমতা রাখা। থমাস এডিসন শুধু একজন উদ্ভাবক নন, তিনি মানুষের জীবনধারার পরিবর্তনকারক। রাতের অন্ধকার, শিল্প, ব্যবসা শিক্ষা সব ক্ষেত্রেই তার কাজের প্রভাব লক্ষ্য করা যায়। থমাস এডিসন প্রমাণ করেছেন যে উদ্ভাবন মানে কেবল নতুন কিছু তৈরি করা নয়, এটি মানুষের জীবনকে সহজ, নিরাপদ এবং আলোকিত করার ক্ষমতাও রাখে। তার বৈদ্যুতিক বাতি এবং বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা রাতের অন্ধকার দূর করেছে, শহর ও শিল্পকে নতুন সম্ভাবনার সঙ্গে জড়িত করেছে এবং শিক্ষার সুযোগ প্রসারিত করেছে। ধৈর্য, অধ্যবসায় এবং বাস্তবায়নযোগ্য উদ্ভাবনের মাধ্যমে তিনি দেখিয়েছেন প্রতিটি ব্যর্থতা নতুন কিছু শেখার সুযোগ। আজ আমরা যে কোনো লাইট সুইচ অন করলেই আলো পাই, সেই আলোতে লুকিয়ে আছে এডিসনের শতাধিক চেষ্টা, উদ্ভাবনা এবং দৃঢ় মনোবল। থমাস এডিসন শুধু একজন উদ্ভাবক নয়, তিনি মানুষের জীবন আলোকিত করার একজন পথ প্রদর্শক। আজ আমরা দেখলাম কিভাবে থমাস এডিসন রাতের অন্ধকারকে আলোকিত করেছিলেন। শুধু বৈদ্যুতিক বাতি আবিষ্কার করে তিনি থেমে যাননি, তিনি দেখিয়েছেন কিভাবে মানুষ তার উদ্ভাবনকে ব্যবহারযোগ্য করে জীবনকে প্রতিটি ক্ষেত্রে আলোর সম্ভাবনা তৈরি করতে পারে। তার ধৈর্য, অধ্যবসায় এবং শতাধিক ব্যর্থতার মধ্য দিয়েও শিক্ষা নেওয়ার ক্ষমতা আমাদের শেখায়। সত্যিকারের উদ্ভাবন মানে শুধু নতুন কিছু তৈরি করা নয়, মানুষের জীবনকে সহজ, নিরাপদ এবং সুন্দর করে তোলা। আজকের দিনে আমরা লাইট সুইচ অন করলেই কয়েক সেকেন্ডের মধ্যেই আলো পাই। সেই আলোর মধ্যে লুকিয়ে আছে এডিসনের অসাধারণ প্রচেষ্টা, উদ্ভাবনা এবং দৃঢ় মনোবল। এই গল্প আমাদের স্মরণ করিয়ে দেয় যে যে কোনো চ্যালেঞ্জেই যদি ধৈর্য ও অধ্যবসায় নিয়ে মোকাবেলা করা হয় তবে সফলতা সম্ভব। আপনি যদি আরও জানতে চান নতুন ইতিহাস ও অনুপ্রেরণামূলক গল্পের জন্য Tech Voices BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। আলোয় আলোকিত থাকুন, নতুন কিছু শেখার প্রেরণা নিয়ে এগিয়ে চলুন।